আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ বলে যায় না প্রেম ছাড়া ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজি দাতে রয় দু শ্রুতে নদী যেন বয় রাতে রে যারা সে রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হানি হাত ছানি যত অশোক পিছনে ফিরেও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয় তারা কব পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না দিনকায়েমের পথে যারাও বিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় অমর। দিন কায়ে মেরে পথে যারাও বিচল তারা হলো আল্লাহর প্রিয় কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় মর হৃদয় রঙিন হাতে আল সঙ্গী হেরার সঙ্গীন হেরারালতে হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীত সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কব ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না